ম্যাডাম, আজকের এই সুযোগ হাতছাড়া করবো না। বাড়িতে স্যারও নাই, ম্যাডামও নাই। পানি চাচ্ছে, ঘুমের ওষুধটা মিশিয়ে দিয়ে তারপর আমার মনের আশা পূরণ করবো আজকে।
M M R drama.
এই রোদের ভিতর কি আসা যায়?
কে?
আমি কিস্তি ম্যাডাম,
জি বলেন।
কিস্তি নিতে আসছি।
স্যার তো বাসায় নাই, ম্যাডাম বাচ্চা নিয়ে স্কুলে গেছে।
ও হ্যাঁ, আচ্ছা ভাই, আপনি একটা উপকার করবেন?
জি বলেন।
এই যে এখানে তো আমার কেন্দ্র, এই যে আশেপাশে যারা কিস্তি দেয় ওদেরকে একটু বলে আসবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে আপনি ভিতরে বসেন।
আচ্ছা
আসেন ভিতরে এসে বসেন, আসেন বসেন আপনি।
আচ্ছা ভাই, একটু তাড়াতাড়ি ডেকে নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে, আপনি বসেন, আমি বাড়ি বাড়ি সংবাদ দিচ্ছি। ঠিক আছে বসেন।
আচ্ছা।
কিস্তি মহিলা এসে বসে রয়েছে। কে ভাবি? ভাবি, ও ভাবি, ওদের কিস্তি ম্যাডাম আইছে, বসে রয়েছে।
হ্যাঁ বলেন। আপনার ভাই নাই, কালকে কিস্তি দেবে।
আচ্ছা ঠিক আছে, কিস্তির জন্য বসে রয়েছে, বাড়ি বাড়ি যাওয়া লাগছে। ভাই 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 ভাই,
ভাই
ওদের কিস্তি ম্যাডাম এসে বসে রয়েছে বাড়িতে, কিস্তি চাচ্ছে।
আজ তো কিছু নাই, আগামীকালকে কিস্তি দেবো।
আগামীকাল এসে বাড়ি বসে রয়েছে, কি কব তাহলে যায়?
আপনি যা বলেন আমি অফিসে যা দিয়ে আসবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এক কথা করে কমন করি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যান তাহলে।
আচ্ছা।
এই দুপুরবেলা কি বাড়ি বাড়ি যাওয়া সম্ভব নাকি? যাই আগে দেখি। কে ভাবি, ভাই ভাই নাই, কোনে গেছে?
না নাই কে, ওই বাজারে গেছে।
ওদের কিস্তি ম্যাডাম এসে বসে রয়েছে।
আচ্ছা আপনি ভাই আসলে কবে না?
আচ্ছা ঠিক আছে, তাহলে বললেন তাহলে।
আচ্ছা বলবো না।
আচ্ছা শালা, আমি খুব আশা আশা ছিলাম যাতে বাসায় তো ম্যাডামও নাই স্যারও নাই। দেখি কিস্তি ম্যাডাম তো একা একা, শালা কি করা যায় দেখি। স্যারও নাই তো বাসায়, ম্যাডামও নাই। কিস্তি ম্যাডাম বহুদিন আশায় আশা ছিলাম, আজকে এই সুযোগটা কাজে লাগাবো। ম্যাডাম ঘরের ভিতর আছে, দেখে আসি কি করে।
এত কিস্তি বাদ রয়েছে, এই কেন্দ্রে একটা সদস্য ভালো করে কিস্তি দিতে চায় না। কখন দিয়ে পাঠালাম আমার ভাইকে একটু তাড়াতাড়ি ডাকবে, বারোটার দিকে আবার আরেক জায়গায় কেন্দ্র আছে। আসে না কে?
ম্যাডাম আমি প্রত্যেকটা বাড়িতে বলে আসছি।
আচ্ছা ভাইয়া, একটা কাজ করে দেবেন?
কি বলেন?
আমার না খুব তৃষ্ণা পেয়েছে, একটু পানি দিবেন?
আচ্ছা ঠিক আছে, বসেন, আমি নিয়ে আসতেছি। ম্যাডাম আজকের এই সুযোগ হাতছাড়া করবো না। বাড়িতে স্যারও নাই, ম্যাডামও নাই। পানি চাচ্ছে ঘুমের ওষুধটা মিশিয়ে দিয়ে তারপর আমার মনের আশা পূরণ করবো আজকে। ঠিক আছে, যে কোনোভাবেই হোক আমার মনের আশা পূরণ করাই লাগবে। আজকে খেলা শেষ। ম্যাডাম এই পানি নেন।
ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনি রেস্ট করেন, ওরা আসবে এখন।
আচ্ছা আচ্ছা, বসে না থেকে হাজিরা খাতাটা বের করি। মাঠে এরকম করতেছে কেন? চোখ পুরো তো তাকাতে পারতেছি না।
আমার ওষুধে কাজ হয়েছে। বাঁচাদন বহুত আশায় ছিলাম, আজ আজ কেমন লাগে। আজকে আমার মনের আশা পূরণ করব। কিরকম লাগে।
যা, টাকাও তো প্রচুর আছে, মনের আশাও পূরণ হয়েছে। থাক, এই বাড়ি থেকে আজকে থেকে বিদায় নিলাম।
কি আমার শাড়ির এই অবস্থা কেন? আমার ব্যাগ, আমার আমার ব্যাগ কই? তার মানে কি আমার আমার সর্বনাশ হয়ে গেছে? নিজের মান সম্মানটুকু হারালাম, যেখানে কর্ম করতাম সেসবগুলো হারিয়ে ফেলেছি।